ঋণের দায়ে বাকে কুপিয়ে খুন করলো ছেলে ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েতে টুঙ্গি ঘোষপাড়া এলাকায় মৃতের নাম রায় ধনী মাঝি বয়স বছর স্বামী বীরেন মাঝি মৃতের দুই ছেলে তার মধ্যে ছোট ছেলে কৃষ্ণ মাঝি বয়স পঁয়ত্রিশ বছর ঋণের টাকা শোধ করার জন্য মায়ের সঙ্গে টাকা চেয়ে না পেয়ে শেষ পর্যন্ত মাকে কুপিয়ে খুন করে বলে পরিবারের তথা বাবা এবং দাদার অভিযোগ সকালে ঘরের ভেতর মৃত অবস্থায় রায়ধ্বনি বাঁচিকে দেখতে পায় পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে চিৎকার চাচামিচি শুরু হয়ে যায় খবর দেওয়া হয় নওদা থানার পুলিশকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ প্রথমে দেহ আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন এরপর মৃতদেহ থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে ময়না তদন্তের জন্য বহরমপুরে পাঠানো হয় বলে জানা যায় অভিযুক্ত ছোট ছেলে কৃষ্ণবাঝি পলাতক গোটা ঘটনায় পূর্ণ তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ এলাকায় চাঞ্চল্য কখন জানতে পারলেন আমি সকালে জানি সকালে জানার পর ওই আমাদের ভাগিরা মনে হচ্ছে বাজার খুব আনছি দিতে ওখান থেকে ঘুরে আসছি ঘুরে আসি ঘরে ঘুঁকছি দিয়ে চাদর দিয়ে ঢাকা আছে চাদর দিয়ে ঢাকার পর আমি বলছি আগো উঁচো গায়ে হাত দিয়ে তুলছি দিয়ে দেখছি গলা কাটা আমার ছেলে আমার ছেলে করিকে তা আমি নিজে তোকে তো দেখবেন আমি ঘুমিয়ে দিয়ে নেই ছেলের কাছেই খেলো কেন কেন করলো সেটা তো আমি বলতে পারছেন ছেলের কাছেই শুইছে

বলছি তাহলে আমার মাথা খুব গন্ডগোল করছি তাহলে বহন করে আমাকে লিস্ট হবে যে ওর মা টাকাও বলছে হ্যাঁ কাল যাবি তখন টাকা দেবো এই কথা বলছি তো টাকা তো দিতে চাইছে তাও মেরে দিল হ্যাঁ এখন কি চাইছে এখন কি চাবো ও যে পথে ওর মা গিয়েছে সে পথে যাবে আপনার নাম আমার নাম বীরেন মাঝি আপনার কোন ছেলে ফোন করেছে ছোট ছেলে কি নাম কৃষ্ণ মাঝি আপনার স্ত্রীর নাম রায়ধনী মাঝি

এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন করে দেয় কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয় আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে কিডজি মেমারি যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে প্লে গ্রুপ নার্সারি জুনিয়র কেজি সিনিয়র কেজি এবং ক্লাস ওয়ান ও টু মেমারি মেমারি হাসপাতাল গেটের সামনে মেমারি পূর্ব বর্ধমান যোগাযোগ করুন এইট ডবল জিরো ওয়ান ফাইভ সিক্স এইট সেভেন জিরো টু এইট Two five zero zero nine nine five seven one.